পাবেন ভাই।
আচ্ছা, Motorola G85 আজকে অনলি 18,000 টাকার সাথে charger free.
অনলি 18,000 টাকা with Charger free. হ্যাঁ
আচ্ছা, তারা আচ্ছা দেখেন স্যামসাং S23 FE 8/256 only 28,000 টাকায় চার্জার গ্লাস ফ্রি।
ভাই, তার সাথে চার্জার 16,000 টাকার সাথে চার্জার পাবেন।
আচ্ছা আচ্ছা, Oppo Reno 5 Pro 12/256 only 16,000 টাকা। 14 Pro Plus 12 512 GB সাথে চার্জার ফ্রি।
14 Pro Plus 12 500 বেজি। হ্যাঁ, তাদের জন্য আজকে একটা এয়ারপডস গিফট থাকবে।
মানে আজকে এয়ারপডস গিফট দিবেন।
হ্যাঁ জি ভাইয়া,
Motorola S50 Ultra 12 512 GB.
46,500 with charger.
আচ্ছা, ওই চার্জার দেখেন 128 GB Vivo V30 only কিন্তু 20,000 টাকায়, তাই না? স্যামসাং A26 8/256 only 22,000 টাকা, সাথে চার্জার ফ্রি।
অনলি 22,000 টাকা সাথে।
গ্লাস দিবেন, পলি লাগলে পলি দিবেন, আর চার্জার তো প্রত্যেকটা ইউনিটের সাথে দিবেন।
জি জি ইনশাল্লাহ প্রত্যেকটা ফোনের সাথে চার্জার থাকবে, সাথে চার্জার।
সবচেয়ে মজার বিষয় হলো 4000। আচ্ছা, মাত্র 28,000 টাকা স্যামসাং A55, মাত্র 18,500।
আজকে প্রাইস মাত্র 18,500, 18,500 উইথ চার্জার টাকা।
আচ্ছা, স্যামসাং S22 only কিন্তু 28,000 টাকায় চার্জার সহ।
ডুয়েল সিম কিন্তু ভাইয়া, এটা কিন্তু
কোম্পানি কিন্তু 13 Pro Plus only 26,000 টাকায়, ইন্টারন্যাশনাল গ্লোবাল, তাই না?
ইন্টারন্যাশনাল উইথ চার্জার 23 করে দিলাম ভাই।
2500। আচ্ছা, iQOO Z9s only আছে।
আচ্ছা
আচ্ছা দেখেন Vivo V50 12 512 GB আজকাল 8 GB 256
টিভি 8/256 price আজকে মাত্র 19,000 টাকা, অনলি 19,000, 18,500 করে দিলাম, হাজার টাকা, 29,500, একদম প্রিমিয়াম এবং ভালো একটা ফোন।
অনলি 19,000, 18,500, অনলি 30,000 টাকা। আর এই ডিভাইসটা কিন্তু একদম প্রিমিয়াম, দেখছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে শপ MS care. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু রানিং প্রোডাক্ট, আর আজকে অফার প্রাইসে থাকবে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রিয় মুখ শাহন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর ভিডিও করতেছেন ভাই।
হ্যাঁ অনেকদিন পর, কারণ হলো গিয়ে ভাই আর কি এভাবে প্রোডাক্ট এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না, তো প্রাইস একটু এরকম মিলতেছে না, এই জন্য অনেকদিন পর পরে আসা হয় যাতে ভালো একটা প্রাইস নিয়ে আপনাদের সামনে আসতে পারি।
আচ্ছা, তো প্রত্যেকটা ইউনিটে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আচ্ছা, তো শুরুতে আমরা আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A, shop number 45A, শপের নাম হচ্ছে MH phone care. এরপরও যদি তার কারো চিনতে অসুবিধা হয় আমাদেরকে কল দিবেন, অবশ্যই আমরা আপনাকে যমুনা যে কোনো জায়গা থেকে রিসিভ করে নিব। আচ্ছা, আর আমাদের কুরিয়ার পলিসিটা হচ্ছে ঢাকার বাইরে হোক বা ঢাকার ভিতর হোক 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে। এবং যারা কুরিয়ার নিতে চান আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা আপনার নাম, নাম্বার, লোকেশন আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়ার পরে বাকি টাকা আপনি কুরিয়ারে দেখে এরপরে প্রোডাক্ট উঠাবেন। আগে প্রোডাক্ট দেখবেন যে প্রোডাক্ট ঠিক আছে কিনা, এরপরে টাকা পেমেন্ট করতে পারবেন। আমার সেই অপশনও আছে, ঠিক আছে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিটা?
ওয়ারেন্টি গ্যারান্টি হবে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা ডিভাইসের সাথে।
আচ্ছা, আর প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি
ইনশাআল্লাহ প্রত্যেকটা ফোনের সাথে একটু দেখায় দেন ভাই, যে কোনো ফোনের চার্জার হবে, যে কোনো মডেলের ফোন সেই মডেলের চার্জার থাকবে। রেডমির সাথে রেডমি, স্যামসাং সাথে স্যামসাং।
আচ্ছা আচ্ছা, আর কি মডেল অনুযায়ী চার্জার মিলানো থাকবে,
হ্যাঁ, এবং শুধু চার্জার না ভাই, আমরা কিন্তু আজকে গ্লাস প্রোটেক্টর দিব, প্রত্যেকটা ডিভাইসের সাথে গ্লাস প্রোটেক্টর থাকবে একটি করে।
মানে এক কথায় প্রত্যেকটা ফোনের সাথে charger glass protector free ইনশাআল্লাহ।
হ্যাঁ, charger, glass protector free.
তো বিসমিল্লাহ।
সবাই বলে ভাই একটা গ্লাস, একটা গ্লাস, একটা চার্জার কিনতে গেলে নাকি 1500-2000 টাকা লেগে যায়, তো তাদের জন্য আজকে চার্জার ফ্রি আমাদের তরফ থেকে।
আচ্ছা আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই, কোন ডিভাইস থেকে শুরু করবেন?
আচ্ছা হ্যাঁ ভাইয়া, শুরু করবো একটা অফার দিয়ে শুরু করি নাকি?
অফার দিয়ে প্রথমে।
একদম অফার দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে Vivo V30e।
আচ্ছা, Vivo V30।
V30 8 GB 128 GB একটা ডিভাইস। এটা আপনার রেগুলার প্রাইস 28 থেকে 27 থেকে 28 হাজার টাকা, কিন্তু আজকে আমরা প্রাইস দিব মাত্র 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 21,000 টাকা।
হ্যাঁ, 21,000 টাকা দেওয়ার রিজনটা দেখা দেন ভাই, ব্যাকশেলটা শুধু ফাটা।
আচ্ছা ভাই, আজকে 20 করে দেন ভাই।
আচ্ছা, 20,000 টাকা করে দিলাম, 8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, শুধু ব্যাকশেলটা ফাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চেঞ্জ না করলেও হবে, আপনি জাস্ট একটা ব্যাক কভার ইউজ করলেন বা একটা আপনার স্টিকার মারলেন, হ্যাঁ, অনেকে স্টিকার ইউজ করে।
আপনি এটা চেঞ্জ করতে হবে সর্বোচ্চ 1000 টাকা খরচ হবে। হ্যাঁ, পলি ইউজ করে কাভার ইউজ করতে পারবেন একদম। এই জন্য কিন্তু প্রায় 7 থেকে 8 হাজার টাকা কম পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, তো ভিভো V30 5500 mAh battery, 8 GB 128 GB, তাই না?
আচ্ছা, হ্যাঁ, curve display phone, in display fingerprint,
আচ্ছা, 8 GB 128 GB Vivo V30 only কিন্তু 20,000 টাকায়, তাই না?
only 20,000 টাকা, জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
আচ্ছা, এরপরে আছে Redmi Note 14 Pro।
আচ্ছা, 8 128।
Redmi Note 14 Pro দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, ওটা হচ্ছে নোট 14 প্রো 5G, এটা হচ্ছে নোট 14 প্রো 4G।
আচ্ছা, দুইটা ইউনিট আছে। আচ্ছা, 4G।
আপনার হাতেরটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 5Gটা ফ্রেশ কন্ডিশন আছে, হোয়াইট কালার।
আচ্ছা,
এটা প্রাইস দিব আজকে মাত্র 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
না, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 23,500 টাকা।
23,500। ভাই, 23ই করে দেন আজকে,
23 করে দিব, চার্জার আছে তো ভাই?
দেন আজকে 23 করে দেন।
আচ্ছা, দিলাম 23 করে। আর যেগুলো কার্ভ ডিসপ্লে ফোন, একটু কনফিউশনটা ভেঙে দিই, যেগুলো কার্ভ ডিসপ্লে ফোন ওগুলো কিন্তু গ্লাস হবে না, পলি হবে, কারণ কার্ভ ডিসপ্লেটা ইউভি গ্লাস দিতে হয়, গ্লাসটা ভালো না, এই জন্য পলি ইউজ করবেন যে কেউ।
আচ্ছা, রেডমি 14 প্রো। আচ্ছা আচ্ছা, পলি হবে। আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ।
আমরা পলি আমাদের তরফ থেকে দিয়ে দিব ইনশাল্লাহ। আচ্ছা,
পলি যার যেটা লাগে আর কি, গ্লাস লাগলে গ্লাস দিবেন, পলি লাগলে পলি দিবেন, আর চার্জার তো প্রত্যেকটা ইউনিটের সাথে দিবেন।
জি জি, ইনশাল্লাহ প্রত্যেকটা ফোনের সাথে চার্জার থাকবে।
সবচেয়ে মজার বিষয় হলো চার্জার ফ্রি প্রত্যেকটা ইউনিটের সাথে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে নোট 14 প্রো 4G যেটা আর কি, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা প্রাইস আজকে মাত্র 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
আচ্ছা, নোট 14 প্রো। আচ্ছা, 8 জিবি 256 জিবি, অনলি 24,000 টাকা। আচ্ছা, এটা আবার 5G, তাই না?
এটা 4G, আর আগেটা ছিল 5G
আচ্ছা, 4G। আচ্ছা, 4G 5G কোনো ম্যাটার না, বাংলাদেশে এমনি 4G ভালো করে চলে না, 5G তো দূরের কথা।
না। হ্যাঁ, আচ্ছা, এরপরে ভাইয়া স্যামসাং থেকে শুরু করি।
এবার নেক্সট ফোন দেবো আমরা। আচ্ছা, স্যামসাং A55।
A55 running একটা ডিভাইস এবং খুবই চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস, মেটাল বডির ফোন যেহেতু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা আপনার 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে, ফ্রেশ কন্ডিশন কিন্তু পাবেন। এটা প্রাইস দেবো, রেগুলার প্রাইস ছিল আগের ভিডিওতে 29 বা 30 ছিল, কিন্তু আজকে প্রাইস দেবো মাত্র 28,000 টাকা, সাথে চার্জার।
আচ্ছা, মাত্র 28,000। আচ্ছা, মাত্র 28,000 টাকা স্যামসাং A55।
A55 একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
আচ্ছা, এরপর হচ্ছে Samsung M05, M05 4 GB 64 GB, 464, যারা বাজেট কম তারা দেখতে পারেন।
M05। আচ্ছা, 464,
এটা প্রাইস দেবো আজকে মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট, 7,500, 7,500।
7,500। আচ্ছা, 7,500 টাকা।
এরপরে স্যামসাং এর ভাই একেবারে লেটেস্ট একটা ডিভাইস, স্যামসাং A26 5G, 8 GB 256 GB storage, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, 8/256।
এটা নেওয়ার নতুন নেওয়ার সেম কথা,
ভাই, এগুলো মেবি একদম 4 দিন 5 দিন ইউজ এরকম কন্ডিশনে আছে, ঠিক আছে?
এরকম ডিভাইস। হ্যাঁ, এগুলো এটা ইউজই হয় না, এটা সেকেন্ড হ্যান্ড নেবেন আর নতুন নেওয়ার সেম কথা হবে ভাই।
এরকম কন্ডিশন আছে, মনে হয় যে ভাই মনে হয় ইউজই হয় না এরকম, ঠিক আছে? আচ্ছা,
সাথে কিন্তু চার্জার অবশ্যই দেবেন না, আপনি নতুন নিলে কিন্তু চার্জার পাবেন না, আমাদের সেকেন্ড হ্যান্ডে কিন্তু চার্জার পাবেন।
নতুন নিলেও চার্জার হবে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস দেবো আজকে মাত্র 23,000 টাকা ভাইয়া, 23,000 টাকা না, 22,500 করে দিলাম।
তাহলে 23,000, 22ই করে দেন আজকে।
22 করে দিলে খুশি আছে, ঠিক আছে, 22,
আচ্ছা, স্যামসাং A26 8/256 only 22,000 টাকা, সাথে চার্জার ফ্রি, রেকর্ড ব্রেকিং প্রাইস।
অনলি 22,000 টাকা, সাথে চার্জার। হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে স্যামসাং M14।
আচ্ছা, M14।
আচ্ছা, এটা M14,
আচ্ছা, এবারে যান তাহলে বোঝা যাবে।
A15 5Gটা, স্যামসাং A15 5G, 6 GB 128 GB dual সিমের প্রোডাক্ট।
A15 5G। আচ্ছা আচ্ছা, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দেবো আজকে মাত্র 14,500 টাকা।
অনলি 14,500।
অনলি 14,500।
আচ্ছা, 14,500 টাকা। নেক্সট।
আচ্ছা, এরপরে স্যামসাং S10।
Samsung S10।
ভাই, কিউটের ডিব্বা, যাদের ছোট ফোন পছন্দ কিন্তু কার্ভ ডিসপ্লে লাগবে তাদের জন্য স্ন্যাপড্রাগন 855, হেভি ক্যামেরা আছে। আর এটা প্রাইস দেবো আজকে মাত্র 18,500।
মাত্র 18,500।
আচ্ছা, 18,000 টাকা করে দিন।
18,000।
18,000 টাকায় স্যামসাং S10।
আচ্ছা, 18,000 টাকায় স্যামসাং S10 পাচ্ছি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, S22।
এরপরে S22। Dual সিমের একটা প্রোডাক্ট, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
Fresh condition.
যারা নিবেন আর জিতবেন। আচ্ছা, এটা রেগুলার প্রাইস ভাই আমরা হয়তো 29 সেল মার্কেটে, 29 না, আমরা আজকে প্রাইস দেবো মাত্র 28,500।
মাত্র 28,500।
সাথে কিন্তু চার্জার ফ্রি। একটা চার্জার কিনতে গেলে আপনি 1000 টাকার উপরে লাগবে মিনিমাম।
তো 28,000।
আচ্ছা, 28 করে দিলাম, চার্জার সহ 28,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S22 only কিন্তু 28,000 টাকায় চার্জার সহ।
ডুয়েল সিম কিন্তু ভাই।
কোম্পানি কিন্তু চার্জার দেয় না, ঠিক আছে?
হ্যাঁ।
আর সবচেয়ে মজার বিষয় হলো এই ডিভাইসে কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল 8 Gen 1, 8 Gen 1, 8 আচ্ছা।
888 না, 8 Gen 1, 8 Gen 1। আচ্ছা। এরপরে Samsung A53 dual SIM.
8 128 dual SIM.
Dual SIM কিন্তু ভাইয়া মার্কেটে 53 একেবারে রেয়ার প্রোডাক্ট।
হ্যাঁ, পাওয়াই যায় না।
1000 টাকা খুঁজলে তো আপনি একটা পাইতে পারেন। কিন্তু আমাদের কাছে প্রাইস এটা কিন্তু A53 dual SIM plus 8 GB, 8 128-এর device, ওটার প্রাইস মাত্র 20,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে?
এবং A53 6 128 single সিম, এটার প্রাইস মাত্র 19,000 টাকা।
আচ্ছা ভাই, 18 করেন সিঙ্গেল সিমটা।
সিঙ্গেল সিমটা 18,500 করে দিলাম আর ডুয়েল সিমটা 19,500 করে দিলাম। যেহেতু চার্জার দেওয়া লাগবে সাথে, বুঝছেন?
18 5, 19 5।
হ্যাঁ, শুধু অনলি ডিভাইসের প্রাইসে কিন্তু চার্জার সহ দিচ্ছি আমরা।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
আচ্ছা, স্যামসাং M12, যাদের ভাই বিগ ব্যাটারি প্রয়োজন, 6000 এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি, বিগ ব্যাটারি প্রয়োজন, স্যামসাং M12, মোটামুটি কন্ডিশনটা ইউজ হিসাবে ভালোই আছে, খারাপ না।
আচ্ছা, 6 128।
হ্যাঁ, 6 128-এর ডিভাইস, এটা প্রাইস আজকে মাত্র 10,500।
মানে 10,500।
আচ্ছা, 10 করে দিলাম, 10।
10,000।
10,000 টাকা মনে হয় এই ডিভাইস মার্কেটে সেল।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এরপরে আছে স্যামসাং F14 মনে হয় এটা।
Samsung। F14, F15।
F15, F15। F15 6 128।
6 128।
এটাও কিন্তু এবার 6000 এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি।
আচ্ছা, কত হবে আছে?
সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা প্রাইস আছে মাত্র 15,000 টাকা।
মানে 15,000।
14,500।
14,500। এটা হলো F15, ঠিক আছে?
না, 14 করে হ্যাঁ, ভাইয়া, 14 করে দিলাম।
5G device কিন্তু। 14,000।
14, 6000 mAh massive battery.
এটা আমি 6000 না 7000? আচ্ছা, 6000।
আচ্ছা, এরপরে S23 FE।
আচ্ছা, S23 FE।
S23 FE দেন, ব্রাইটনেসটা একটু বাড়াই দেই।
আচ্ছা, S23 FE আজকে অফার দিবেন নাকি ভাই?
হ্যাঁ, একদম চকচক অফার থাকবে। একটু খালি একটু কন্ডিশন আনবে, একটু দেখাই দেন।
আচ্ছা, S23 FE।
এটা কত জিবি? 8 128 8 256?
আচ্ছা, এটা 8 256।
8 256। এটার মনে হয় ভাই আজকে এত প্রাইস কমবে যেটা আগে কোনো দোকানে দিতে পারে না।
আচ্ছা, কত?
এটা মেনলি 34-35 মার্কেটে সেল হয়েছে, আমরা প্রাইস আজকে মাত্র 31,000 টাকা।
অনলি 31,000 টাকা।
অনলি 31,000 টাকা S23 FE 8 256।
ভাই, একটু ভালো করে দেন এটা।
আচ্ছা, 30 করে দিলাম, বরাবর 30।
ভাই, একটু ভালো করে দেন আজকে।
আর কম দেওয়া যায় না।
দেন দেন।
পরে 5,000 টাকা ডিসকাউন্ট, শুধু আনফ্রেশ।
আজকে 28,000 করে দেন ভাই।
কাস্টমার না, 29 করে দিলাম, আপনার কথা 29।
দেন দেন, আজকে 28 দেন, পারবেন পারবেন।
দিলাম 28, যান দিলাম 28, 28।
28,000। আচ্ছা দেখেন আজকে স্যামসাং, আচ্ছা স্যামসাং S23 FE 8/256 only কিন্তু 28,000 টাকায়, রেকর্ড ব্রেকিং প্রাইস ভাই।
এক পিস ডিভাইস কিন্তু এক পিস ভাই। হ্যাঁ,
এটা শুধুমাত্র হালকা পাতলা একটু র্যাশ আছে, ঠিক আছে?
রেশ আছে, হ্যাঁ, কোনো ডেন্ট নাই, কাভার ইউজ করছে তো কাভার একটু রেশ পড়ে গেছে
হ্যাঁ, আচ্ছা কাভার ভাই, কাভার ইউজ করে নাই, কাভার ইউজ করে নাই দেখে এই দাগগুলো পড়ছে, কাভার ইউজ করলে পড়তো না, ঠিক আছে?
হইতে পারে ভাই, সবাই তো সবসময়। আচ্ছা হ্যাঁ,
কাভার ছাড়া অনেকে কিন্তু ফোন ইউজ করে। তো আপনার এমনি কোনো ডিসপ্লে ইস্যু নাই, কিছু নাই, শুধুমাত্র একটু দাগ স্ক্র্যাচ থাকলে কোনো সমস্যা নেই। আপনি দেখবেন যে ডিসপ্লে ঠিক আছে কিনা আপনার, ঠিক আছে? ডিসপ্লে কিন্তু একদম একুরেট আছে। তো 8 জিবি 256 জিবি অনলি 28,000 টাকা মার্কেট ভ্যালু বর্তমানে।
অনলি 28,000 টাকা with charger and glass.
আচ্ছা দেখেন স্যামসাং S23 FE 8/256 only 28,000 টাকায়, চার্জার গ্লাস ফ্রি।
ঠিক আছে।
আচ্ছা এরপরে S24 FE
আচ্ছা, এরপরে S24 FE, S24 FE আপনার 8 GB 128 GB physical dual সিমের একটি প্রোডাক্ট।
ফিজিক্যাল ডুয়েল সিমের প্রোডাক্ট
হ্যাঁ, এটা প্রাইস আছে মাত্র 41,000 টাকা।
অনলি, আচ্ছা অনলি 41,000 টাকা, 40,500।
S24 একবারে সুপার ফ্রেশ। আচ্ছা, 40,500 করে দিলাম, 40,500।
আচ্ছা 40,500 টাকা S24 FE, তাই না?
4 FE, জি।
আচ্ছা না 40 করে দেবেন আজকে।
আচ্ছা, 40 বললাম, জান।
আচ্ছা 40,000। নেক্সট
আচ্ছা, এরপরে A35, A35 physical dual SIM fresh condition, 8/128, এটা প্রাইস দিব আজকে মাত্র 24,000 টাকা, 24,000।
A35। আচ্ছা আচ্ছা 8/128 অনলি 24,000। আচ্ছা অনলি 24,000 টাকা A35 8/128।
আচ্ছা, এরপরে আছে ভাই আমাদের কাছে মোটরোলা।
মোটরোলা,
মোটরোলা সবচেয়ে হট ডিভাইস G85, sorry 50 fusion, 50 fusion, হ্যাঁ, 8/128, 8 12/256 দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা Motorola যে Motorola S50 fusion 8/128। আচ্ছা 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 কত থাকবে আজকে?
8/128 প্রাইস দেবো মাত্র 23,500, 23,500।
23,500। না একটু ভালো করে দেবেন ভাই,
ভাই চার্জার আছে তো ভাই, একটা মোটরোলা চার্জার, এই যে, আচ্ছা দিলাম 23 করে যান।
দেন 23 করে দেন আজকে। আচ্ছা 23,000 টাকা মোটরোলা S50।
এরপরে 50 ফিউশন 12/256, 12/256 প্রাইস দেবো মাত্র 25,500।
আর 12/256 অনলি 25,500, 25,000।
আচ্ছা 25 করে দিলাম ভাই, আপনি বলার আগে আমি কমাই দিলাম 25।
আচ্ছা 12/256 অনলি 25,000 টাকা, সাথে চার্জার ফ্রি। আর ভাই কিন্তু সবসময় মোটরোলা ফোন থাকেই কম বেশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, মোটরোলা কারণ মার্কেটে চলেই মোটরোলা,
আর মোটরোলা চলে। আর সবচেয়ে মজার বিষয় হলো মোটরোলা ফোনে কিন্তু কোনো ইস্যু নাই, গ্রিন লাইন ইস্যু বলেন, এছাড়া ডিসপ্লে কোনো ইস্যু বলেন, শ্যাডো ডট শ্যাডো এগুলোর কোনো ইস্যু টিস্যু নাই।
ইস্যু নাই। আচ্ছা, এরপরে মোটরোলার 50 প্রো, ওটা চার্জ শেষ হয়ে গেছে, একটু দেখেন 50 pro 12/256 ব্ল্যাক কালার এডিশনের, আর প্রাইস মাত্র 31,000 টাকা, অনলি 31।
আচ্ছা মোটরোলা S50 Pro 12/256। আচ্ছা আচ্ছা অনলি 31,000।
আচ্ছা 30,500 ভাই, 30,500, 30 করে দিলাম।
আচ্ছা 30,500। আর একটু ভালো করে জানা ভাই, 30,000।
12 জিবি কিন্তু ভাই, 8 জিবি না, এটা কিন্তু 8/256 মার্কেটে 30 বিক্রি করে, 12/256 30 করে দিলাম, 30,000 টাকা।
আচ্ছা মোটরোলা S50 Pro 12/256 অনলি 30,000।
আগের ভিডিওতে আমরা 33,000 টাকা ছিল, প্রাইস কমছে।
আচ্ছা আচ্ছা G85।
আচ্ছা, এটা হচ্ছে G85 ভাই, অল্প বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন, ভালো প্রসেসর লাগবে, ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, ক্যামেরা ভালো লাগবে, G85 একটা অলরাউন্ডার ডিভাইস ভাই, সব দিক থেকে বেস্ট।
আচ্ছা আচ্ছা অলরাউন্ডার ডিভাইস।
আচ্ছা, এটার প্রাইস থাকে মাত্র 18,500 টাকা।
আচ্ছা কত দেবেন? 18ই করে দেন আজকে।
18, চার্জার দিতে হবে তো।
আচ্ছা দেন আজকে।
আচ্ছা দিলাম 18, সাথে কিন্তু চার্জার আছে ভাই, আপনার প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু চার্জার পাবেন ভাই।
আচ্ছা মোটরোলা, আচ্ছা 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 মোটরোলা G85 আজকে আপনি 18,000 টাকার সাথে charger free.
অনলি 18,000 টাকা with Charger free. হ্যাঁ।
আচ্ছা, তারপর পলিও ফ্রি, তাই না?
হ্যাঁ, ফ্রন্ট পলি থাকবে ফ্রি।
পুরো কট খেয়ে গেছে, চার্জার পলি সব ফ্রি।
হ্যাঁ, সমস্যা নেই, দিলাম কাস্টমারের মাঝে। আচ্ছা, H14 নিও, H14 নিও 8 128, আপনার প্রাইস আজকে মাত্র 21,000 টাকা।
আচ্ছা, মটোরোলা S14 8 128। আচ্ছা, কত থাকবে আজকে?
এর সম্ভবত একটু আনফ্রেশ আছে ভাই, একটু দেখেন হালকা একটু, এই দেখেন হালকা একটু র্যাশ আছে।
আচ্ছা আচ্ছা, আনফ্রেশ আছে না?
হ্যাঁ, হালকা একটু আনফ্রেশ আছে।
আচ্ছা, মটোরোলা S14 মাত্র 20,000 টাকা।
price আজকে মাত্র 20,000 টাকা। রেগুলার প্রাইস 22,000, শুধু একটু আনফ্রেশের জন্য 20,000।
আচ্ছা, 20,000 টাকা। নেক্সট।
আচ্ছা, এরপরে G85 আরেকটা আছে, অন্য কালার কি, একই প্রাইস একই প্রোডাক্ট, 18,000 টাকায় দুইটা কালার পাবেন, যার যেটা কালার পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, 18,000ই থাকবে না? আচ্ছা আচ্ছা, নিতে পারবেন, অনলি 18,000ই থাকবে এখানে, ঠিক আছে?
জি,
18,000 টাকায় curve display, display fingerprint, more than better price. আচ্ছা, আমরা নেক্সট কোন দেবো আমরা?
G35 কম বাজেটের Motorola, storage speaker, side mounted fingerprint আছে, পাঞ্চহোল ক্যামেরা, 8 GB 128 GB.
আচ্ছা, G35। আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB. আচ্ছা আচ্ছা, কত?
এটা প্রাইস আজকে মাত্র 13,000, 12,500, চার্জার সহ, চার্জার সহ আজকে হক লস,
13,000 টাকা ভাই, 12,500, আবার চার্জার সহ, আর কি চাই? আচ্ছা দেখেন, 12,500 টাকা, 8 128, চার্জার ফ্রি। আচ্ছা, এরপর নেক্সট
চার্জার ফ্রি। আচ্ছা, এরপরে ভাই দেখেন তো চিনেন কিনা ডিভাইসটা,
Motorola S50 Ultra, 12 512 GB ভাই, মটোরোলার একদম আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস।
50 ultra 12 512। মনে করেন ভাই মার্কেটে মানুষ চায় কিন্তু পায় না, আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেল থাকবে কত আজকে?
আজকে প্রাইস মাত্র 47,000, 512 জিবি, আরও 500 কমা দিলাম, 46,500 জান ইনশাল্লাহ ভাই, পুরো মার্কেট ঘুরে এরপর আমার থেকে নেবেন ভাই।
অনলি 47,000। আচ্ছা, অনলি 47, 46,500, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, তো মটোরোলা S50 ultra, তাই না?
আচ্ছা জি ভাইয়া, 500 46,500 with charger.
Motorola S50 Ultra 12 512 GB. আচ্ছা, উইথ চার্জার।
আচ্ছা,
দেখেন, Motorola S50 Ultra 12 512 GB only 46,000 টাকা।
only 46,500 টাকা।
আচ্ছা, 46,500।
এরপরে Redmi Note 14 Pro Plus 512 GB, দুইটা কালার আছে, 512 জিবি, 5G কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, রেডমি নোট দুইটা কালার আছে। আর থাকবে কত আজকে?
এটা প্রাইস আছে মাত্র 33,000 টাকা।
গ্লোবাল নাকি ভাই?
গ্লোবাল, 100% গ্লোবাল ভাই, জেনুইন গ্লোবাল ভাই।
আর একটু ভালো করা যায় না ভাই?
এটা প্রাইস চার্জার সহ তো 32,500 করে দিলাম ভাই, আপনি রিকোয়েস্ট করছেন বিধায় 32,500 উইথ চার্জার।
32 করা যায় না? আচ্ছা, 32,500। আরে আচ্ছা আচ্ছা, Redmi Note 14 Pro Plus 12 512 GB, সাথে চার্জার ফ্রি।
14 Pro Plus 12 500 ভাই। হ্যাঁ, এরপরে আছে নোট 14 Pro Plus, 8/256 আছে ভাই, এটা এখনো সেট আপ করা হয় নাই, একটু রাখছি তো।
আচ্ছা, এরপরে আচ্ছা, কত দিবেন আজকে?
এটা প্রাইস দেবো আজকে মাত্র 30,000 টাকা, 29,500 জান, চার্জার সহ 29,500 ভাই, চার্জার সহ তো ঠিক আছে।
30,000। আচ্ছা, 29ই করে দেন আজকে। আচ্ছা, 29,500। তো নোট 14 প্রো প্লাস না?
আমি ভাই আপনাদেরকে রিকমেন্ড করবো যদি বাজেট ভালো থাকে তাহলে 512 জিবিটা নিতে, কারণ ভাই বিগ স্টোরেজ, এটা সেল করতে গেলে ভালো প্রাইস পাবেন, ঠিক আছে।
আচ্ছা, 512। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
আচ্ছা, এরপরে Note 13 Pro Plus,
13 Pro Plus।
Note 13 Pro Plus 8/256 সব কিন্তু গ্লোবাল থাকবে আমাদের কাছে ভাই, আমাদের কাছে চাইনিজ প্রোডাক্ট পাবেন না, হ্যাঁ Genuine global.
আচ্ছা আচ্ছা, 8/256। হ্যাঁ,
এটা প্রাইস দেবো আজকে মাত্র 26,500, 26,500, একদম full fresh condition ভাই।
মানে 26,500, ফুল ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশনটা দেখেন, কাস্টমার কন্ডিশন দেখলে খুশি ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, নোট 13 প্রো প্লাস।
26 করে দিলাম ভাই চার্জার সহ,
আচ্ছা, নোট 13 প্রো প্লাস অনলি 26,000 টাকায়, ইন্টারন্যাশনাল গ্লোবাল, তাই না?
ইন্টারন্যাশনাল গ্লোবাল, জি উইথ চার্জার।
আচ্ছা, সাথে চার্জার ফ্রি।
হ্যাঁ আচ্ছা, এরপরে আছে রেডমি নোট 13 5G, দুইটা কালার আছে, 6 1 দুইটা কালার পাবেন আমাদের কাছে।
আচ্ছা, 6 128 কত দিচ্ছেন আজকে?
এটা প্রাইস দিব আজকে মাত্র 16,000 উইথ চার্জার, 15,500 করে দিলাম উইথ চার্জার, ঠিক আছে।
তাহলে 16,000 টাকা, 15,500। আচ্ছা, 15,500।
এরপরে আছে রেডমি 12 8/256, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দেবো আজকে মাত্র 11,500 টাকা।
আচ্ছা, এবার নেক্সট রেডমি 12 8/256। অনলি 11,500।
11,500।
আচ্ছা, 11,500 টাকা।
ওয়ান প্লাস আছে ভাই।
One plus.
এটা চার্জ শেষ। OnePlus 10 আর।
10R, 10R, হ্যাঁ।
এটা কত? 12/256।
12/256।
আচ্ছা, OnePlus 10 আর 12/256।
আচ্ছা।
ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস থাকবে আজকে মাত্র 20,500 টাকা।
অনলি 20,500।
20,500।
আচ্ছা, 20,500 টাকা 10R। আচ্ছা, নেক্সট।
আপনার OnePlus Nord 4।
OnePlus Nord 4।
4 flagship device কিন্তু ভাই।
আচ্ছা, একদম ফ্ল্যাগশিপ।
আর গ্রিন লাইন ইস্যু গ্যারান্টি ভাই।
আচ্ছা, 8/256 প্রিমিয়াম ডিভাইস একদম এক কথা।
একবারে প্রিমিয়াম এবং ওয়ানপ্লাসের ডিভাইসগুলো কিন্তু ভাই মানুষ নিতে ভয় পায় গ্রিন লাইনের জন্য।
গ্রিন লাইনের জন্য।
কিন্তু এইসব সিরিজে গ্রিন লাইন নাই। যেগুলো গ্রিন লাইন থাকে না, আমরা ওই সিরিজগুলোই রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর গ্রিন লাইন গ্যারান্টি থাকবে। এটা আছে 8 জিবি, কত জিবি এটা? 256।
8/256।
8/256, প্রাইস দিয়ে মাত্র 30,000 টাকা।
অনলি 30,000 টাকা। আর এই ডিভাইসটা কিন্তু একদম প্রিমিয়াম, দেখছেন?
29,500। একদম প্রিমিয়াম এবং ভালো একটা কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, ব্যাকশেলের ডিজাইনটা মনে হয় যে হাতে বাজবে, কিন্তু না, এটা কিন্তু সমানের মধ্যে এই ডিজাইনটা একদম 3D looking করছে অনেকে, একদম 3D vibe আছে।
হ্যাঁ, খুবই ভালো একটা device. আমার নিজেরও পার্সোনালি এটা পছন্দ একটা ডিভাইস এটা।
আচ্ছা, OnePlus Nord 4 8/256 only 30,000, 29,500।
29,500। 29,500।
আচ্ছা
এরপরে iQOO Z9s। একটা ফ্ল্যাগশিপ ডিভাইস এটা, iQOO Z9s, 5500 battery, curve display phone এবং খুবই সুন্দর ক্যামেরা ইউজ করা হয়েছে এটাতে। আমার লকটা ওই পাশে, হ্যাঁ।
আচ্ছা, কত দিবেন আজকে?
বুঝতে পারছেন? আচ্ছা, এটা প্রাইস দিব আজকে মাত্র 23,500।
23,500।
উইথ চার্জার 23 করে দিলাম ভাই।
আচ্ছা, iQOO Z9s only 23,000 টাকা, সাথে চার্জার ফ্রি।
না, 22,500।
22,500।
22,500, 8/128 ডুয়েল সিমের প্রোডাক্ট জান দিলাম আজকে।
আচ্ছা, দেখেন 22,500 টাকা কিন্তু, ঠিক আছে।
আজকে করা অফার হইতেছে কিন্তু ভাই।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এরপরে আছে iQOO Z9 Lite।
iQOO Z9 Lite।
হ্যাঁ, iQOO Z9 Lite, 6/128 dual SIM।
6/128 dual SIM।
এটা প্রাইস দিব আজকে মাত্র 14,000 টাকা।
মানে 14,000।
13,500। উইথ চার্জার 13,500।
13,500। আচ্ছা, 13,500 টাকা।
এরপরে Google Pixel 6।
আচ্ছা, Google Pixel 6 8/128।
Google Pixel 6 8/128 dual সিমের প্রোডাক্ট। এটা প্রাইস দিব আজকে মাত্র 22,500 টাকা।
আচ্ছা, মানে 22,500।
আচ্ছা, 22,500 না, 22 করে দিলাম ভাই।
22,000। আচ্ছা, গুগল পিক্সেল 6 অনলি 22,000 টাকা, 8/128।
22,000। 22,000।
নেক্সট।
আচ্ছা, এরপরে আছে পিক্সেল 6, 6a। এটা 6 দেখে, যেটা 6a।
আচ্ছা, পিক্সেল 6।
6a ভালো কন্ডিশন আছে আপনার।
আচ্ছা,
প্রাইস দিব আজকে মাত্র 19,500 টাকা।
অনলি 19,500।
19,500 না, 19 করে দিলাম ভাই, বরাবর 19।
19,000। আচ্ছা, 19,000 টাকা।
এরপরে 7a।
7a।
ভালো, সবগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
7a price দিব আজকে মাত্র 22,500 টাকা।
22,500।
22 করে দিলাম ভাই, একদম 22 জান।
22,000। আচ্ছা, 22,000 টাকা।
এই 22-এ প্রোডাক্ট মনে সেল করে লস হইতে পারে।
আচ্ছা, নেক্সট।
এরপরে ভাই এইগুলো ধামাকা অফার থাকবে এগুলোতে।
ধামাকা অফার থাকবে।
Oppo Reno 6 Pro।
আচ্ছা, Oppo Reno 6 Pro।
Curve display phone, 12/256, in display fingerprint, সুন্দর ক্যামেরা।
আচ্ছা, সুন্দর ক্যামেরা।
আচ্ছা, এটা দেখেন ভাই, একটু ক্যামেরা দেখেন কাস্টমার, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, Oppo Reno 6 Pro জোস লেভেলের ক্যামেরা কিন্তু,
জোস লেভেল এবং fresh, super super fresh condition.
Super fresh condition.
হ্যাঁ, দুইটা কালার পাবেন আমাদের কাছে।
আচ্ছা, থাকবে কত আজকে 6 প্রো?
আচ্ছা, 6 প্লাসের প্রাইস মাত্র 18,500।
মাত্র 18,500।
18,500 উইথ চার্জার।
ওই চার্জার না?
আচ্ছা, উইথ চার্জার 18,500 না, 18 করে দিলাম।
18,000।
18 উইথ চার্জার, হ্যাঁ, দুইটা কালার পাবেন, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা, 6 প্রো অনলি 18,000 টাকা, 12/256 জিবি।
অনলি 18,000, 12/256 জিবি ভাই। এরপরে আছে Reno 5 Pro।
5 Pro কত দিবেন আজকে?
5 Pro। একদম অথেন্টিক ডিভাইস ভাই, দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, 5 প্রো অফারে দিয়ে দেন আজকে।
দেখেন, এটা তো দুইটা কালার, দুইটা কালার, দুই একই কালার না দুইটা?
হ্যাঁ।
আচ্ছা, দুটো ডিভাইস আছে 12/256, curve display, in display fingerprint. এটার প্রাইসও আজকে মাত্র, আমার কাছে দেন, এই যে এটা লক খোলা আছে, এটা দেখেন।
কত দেবেন? লক খুলছি তো আমি এটা।
খুলছেন না?
হ্যাঁ।
আচ্ছা, এটা প্রাইস দিব আজকে মাত্র 16,500।
কত দেবেন আজকে? অনলি 16,500?
16,500, চার্জার সহ।
16 করেন ভাই।
আচ্ছা, দিলাম 16,000।
আচ্ছা, অনলি 16,000 টাকা, তাই না?
16,000 টাকা হলে 12/256 ফোন পাবেন ভাই।
আচ্ছা, 12/256, অনলি 16,000 টাকা।
তার সাথে চার্জার। 16,000, তার সাথে চার্জার পাবেন।
আচ্ছা, নেক্সট।
এরপরে ভাই Sony Sony 1 Mark 2 flagship.
Sony 8/128, 8/128 থাকবে কত আজকে?
1 Mark 2 flagship device, মার্কেটে ভাই 18-র নিচে ঘুরলে পাবেন না ভাই, কিন্তু আমি প্রাইস আছে মাত্র 17,000 টাকা, তাও চার্জার সহ।
তাও চার্জার সহ না?
চার্জার সহ 17,000 টাকা। মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই দামে যদি কেউ পান আমি ফ্রি দিব।
17,000 টাকা। আচ্ছা, এবার নেক্সট।
এটা হচ্ছে 10 Mark 4।
10 Mark 4।
10 Mark 4, 6/128, dual SIM, 5000 mAh battery.
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস আজকে মাত্র 14,000 টাকা।
অনলি 14,000?
14,000 টাকা উইথ চার্জার।
আচ্ছা, 14,000 টাকায় 6/128, 10 Mark 4 কিন্তু।
আচ্ছা, এরপরে আছে ভিভো, কম বাজেটের phone, T2X।
Vivo। 6/128।
T2X 5G, 6/128, dual SIM, physical dual SIM, poly লাগানো আছে, উপরে গ্লাস লাগানো আছে, সাথে একটা কাভারও পাবেন। T2X এর ফোনটা, শুধু এই ফোনটার সাথে একটা কাভার পাবেন, সবাই মনে রাখবেন। এটা প্রাইস দেবো আজকে মাত্র 14,000 টাকা।
ওই 14,000?
13,500।
13,500।
13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা। আচ্ছা, এরপরে?
এরপরে আছে ভিভো V40e, 8 GB 256 GB.
256 GB.
এটার প্রাইস খুব ভালো একটা প্রাইস থাকবে, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা ভিভো V40, 8 GB 256 GB. আচ্ছা, এরপর নেক্সট।
এরপর আছে ভাই T4X।
T4X, 6/128।
T4X, যেটা আপনারা Y29 হিসাবে চিনেন, কিন্তু এটা আসলে অরিজিনাল নাম হচ্ছে T4X।
T4X।
6/128, একবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস দেবো মাত্র 16,500।
মানে 16,500?
না, 16 করে দিলাম।
16,000।
চার্জার।
আচ্ছা, 16,000।
এরপর আছে ভিভো V50।
Vivo V50।
12/512।
12/512 GB.
Vivo V50 12/512, একদম ফ্রেশ কন্ডিশনের পাবেন। এটা প্রাইস আছে মাত্র 38,000 টাকা।
মানে 38,000?
না, আরো 1000 কমা দিলাম, 37,000 টাকা।
37,000।
37,000 হলে আজকে ভিভো V50 12/512।
12/512।
12/256 মনে হয় 37 সেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিভো V50 12/512 GB, আজকে অনলি 37,000 টাকা।
আচ্ছা।
না, আরো কমাই দেবেন আজকে?
আর কম দেওয়া যায়, 512 জিবি, আরো 500 কমা দেন, 36,500।
36,500।
36,500।
ভিভো V50 12/512 এমনিতে কিন্তু পাওয়া যায় না।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
এরপরে ভিভো Y28 5G।
4/128।
4/128, একদম জোস লেভেলের ফোন, ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস মাত্র 11,500 উইথ চার্জার।
11,500।
উইথ চার্জার, জি।
আচ্ছা, নেক্সট।
এরপরে ওপ্পো F27।
8/256।
অথবা রেনো 14F, দুইটা কিন্তু একই মডেল, একই, শুধু নাম দুইটা দুই হয়েছে, আর ভিতরে সব এক। আচ্ছা, এটা কত জিবি এটা?
কত আজকে?
এটা 8 জিবি 256 জিবি।
8 GB 256।
8/256 price আজকে মাত্র 19,000 টাকা।
অনলি 19,000?
19,000, 18,500 করে দিলাম।
18,500।
আচ্ছা, এরপরে ভিভো V29।
আচ্ছা, 8/128।
Vivo V29 fresh condition, এটা প্রাইস মাত্র 23,000 টাকা।
অনলি 23,000?
23,000।
আচ্ছা, 23,000 টাকা, 8/128।
হ্যাঁ, উইথ চার্জার।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, যারা বাসা বাড়িতে দিতে যাচ্ছেন ভাই, কম বাজেটের ফোন লাগবে, দেখেন তো Honor 20 Lite, slim device, ছোট ডিভাইস।
4/128।
4/128।
এটা প্রাইস দিব আজকে মাত্র 9500 টাকা।
অনলি 9500।
আচ্ছা, 9000 করে দিলাম ভাই, সাথে তাও সাথে চার্জার সহ।
9000। আচ্ছা, 9000।
এরপর আরেকটা আছে ভাই, Vivo Oppo A72, punch hole camera, side mounted fingerprint আছে।
Oppo A7 500 camera. কত আছে?
এটা প্রাইস দিব আজকে 10,000 টাকা, 9500 করে দিলাম।
অনলি 10,000। আচ্ছা, নেক্সট।
আচ্ছা ভাইয়া, আপাতত আজকে এই ছিল। এরপরও যদি কারো গ্যাজেট লাগে, দেখেন যেমন আপনার প্রিমিয়াম প্রিমিয়াম গ্লাস আছে আমাদের কাছে, চার্জার আছে, ক্যামেরা রিং আছে, ইয়ারবাডস আছে, চার্জার আছে, চার্জ যেটা লাগবে প্রিমিয়াম গ্যাজেট, কুজুমের সব ধরনের গ্যাজেট আমাদের কাছে পাবেন আইটেম যদি লাগে, বা ইয়ারবাডসও পাবেন। আচ্ছা, আরেকটা জিনিস ভাইয়া বলে দিই একটু শেষে, যারা আমাদের থেকে মিনিমাম দুইটা ফোন পারচেস করবেন তাদের জন্য আজকে একটা এয়ারপডস গিফট থাকবে।
মানে আজকে এয়ারপডস গিফট দিবেন?
হ্যাঁ, যারা দুইটা ফোন পারচেস করবেন তাদের জন্য আমাদের তরফ থেকে একটা এয়ারপডস গিফট থাকবে, একদম 100% অথেন্টিক এয়ারপডস।
আচ্ছা
এটা কিনতে গেলে আপনি 2500 টাকা লাগবে মিনিমাম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে ভাইয়া আবার একটু আমরা অ্যাড্রেসটা বলে দিই, Dhaka Jamuna future park level 4 ব্লকে শপ নম্বর 45-এ। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা কুরিয়ারে প্রোডাক্ট পেয়ে এরপরে বাকি টাকা পেমেন্ট করবেন। তো আজকের মতো ছিল ভাই এই প্রোডাক্টটি ছিল, ইনশাল্লাহ আরও প্রোডাক্ট আসবে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ব্র্যান্ড নিউ ফোনও কিন্তু পাওয়া যায়, যার প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।